দাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
কোথায় দাও?
আজকে মনটা অনেক খুশি। আজকে আমাদের মুরগির বাচ্চা কিছু ফুটছে, তো দেখতে চলে আসলাম।
দুইটা বাবা।
তো বের করব না আমি, আপনারা অনেকে বলছিলেন এর আগের ভিডিওতে যে মুরগির বাচ্চা মানে নাভি শুকাতে ৭২ ঘন্টা
আমি তো বাবা তো ধরবো।
না, আর মার কাছে
নাকি লাগে নাকি এরকম শুনছি।
আমি তো ধরি, কিছু হবে না, দিয়া দিবি আবার।
তো তার জন্য আমি আজকে আর বের করব না, একটুখানি দেখবো শুধু। তো এই তো দেখেন এইখানে ওইতে মাথা দেখা যাচ্ছে,
ওটা দাও একটু, আমি ধরবো একটু, আবার দিয়ে দিই।
ঠিক আছে, দেখেন।
দেখছেন কিভাবে মায়ের পেটের নিচে লুকিয়ে আছে।
মনটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
না বাবা, এটা অনেক ভালো, এটা অনেক সুন্দর সুন্দর।
তবে এবারের বাচ্চাটি একটু ছোট, কারণ হচ্ছে আমাদের সুন্দরীর ডিম এখানে আছে, তারপরে ওর ডিম আছে, পিঙ্কি মনের ডিম আছে,
না শুকে দেবে না, আসতে পারো।
সরো সরো,
সুন্দরীর ডিম আছে। তো পিঙ্কি মনের ডিমটা মোটামুটি বড়, কিন্তু সুন্দরীর ডিমটা একটু লম্বা এবং ছোট।
কি হয়েছে?
তো ওর ডিম ওর বাচ্চা ফুটছে ছোট ছোট, এই যে দেখেন
দুইটা বাচ্চা আঙ্গ
কিন্তু পায়খানা করছে, দেখছেন?
কিউট কিউট বেবিগুলো।
একটু দাও।
তো বের করছি, একটুখানি দেখাবো শুধু ওই যে ডিমের খোসাগুলো যেগুলো আছে ওগুলো বের করে ফেলে দিব।
পায়খানা করছে সব।
আর হচ্ছে ওরা এই যে ডিমের এইটার মধ্যে পায়খানা করছে, তো এটা একটু দেখি চেঞ্জ করা যায় কিনা।
বাবু, ওয়াও, সুন্দর বাবু।
এই তো, তো ডিমের খোসাগুলো ভিতরে একদম জড়ো হয়ে আছে, তো এগুলো ফেলে দেই, আর যেগুলো বাকি ছিল
সারাত কি হলো? আর কি হয়েছে?
ওই যাওয়া হইব, সব কালো হয়েছে।
ওইগুলো রেখে দেই, ওগুলো ফুটে যাবে আবার। তো এবারে বাচ্চাগুলো সবই কালো কালো, হালকা হালকা লাল। এই যে দেখেন দেশি মুরগির বাচ্চাগুলো।
এগুলো কি? এগুলো বাঁচছে,
এই তো সব কয়টি আমি সরিয়ে দিচ্ছিলাম।
এগুলো আসে না।
তারপরে দেখতেছিলাম এখানে ছোট আরেকটা বাচ্চা কেবল মনে ফুটে বের হচ্ছে, এখনো ওই যে দাঁড়াতেও পারে না।
বাবু, বাবু, বাবু,
তো আমি এলো ডিমের খোসাগুলো সব সরিয়ে দিলাম, যাতে করে ওদের বসতে বা সুন্দরভাবে বসতে পারে, জায়গা যাতে না কমে।
সরো, মোবাইল ধরো, মোবাইল ধরো, মোবাইলটা ধরো, মোবাইল ধরো, আর মার কাছে দিয়ে এই মোবাইল ধরো।
তো এখন রেখে দিব আবার।
একটা বাবু
তো এই তো রেখে দিয়েছি, ওর মা আবার ভিতরে যেয়ে বসে রইলো বাচ্চাগুলোকে নিয়ে, কারণ এখন শীতের দিন বেশিক্ষণ বাইরে রাখাও যাবে না। আর এখনও দুইটা ডিম বাকি আছে ফোটার, তো দুইটা ডিম ফুটে গেলে তারপরে এগুলো যখন সুন্দরভাবে দাঁড়াতে পারবে, নাভি নুভি
ধরো কে তুমি?
ধরি না, দেখ।
শুকিয়ে যাবে, এরপরে হচ্ছে কালকে দেখি খাবারগুলো দিব।
বাবু লাগে মালা
আমি হচ্ছে গতকালকে দেখছি হালকা একটু ফাটল ধরেছে, তো আজকে আবার সকালবেলা সব কিছু ফুটে গেছে, দুইটা খালি বাকি ছিল। তো এখন আমি চলে আসলাম, এই যে আমাদের এখানে হাঁস আর হচ্ছে মুরগিগুলো কবুতরগুলো ছাড়তে হবে। আর এখানে যে আমাদের ছোট মুরগির বাচ্চা লাল দুইটা মারা গিয়েছিল, তো ওগুলোর নাভি কাঁচা ছিল, ওগুলা মানে রিজেক্ট মাল ছিল সম্ভবত, তো তার জন্য সাদাগুলো ভালোই আছে, সুস্থ আছে। তো আমাদের টাইগার মুরগিগুলো ছেড়ে দিয়েছি, কিন্তু আজকে হাঁসের একটা ডিম পাড়ার কথা, কারণ গেছে কালকে ডিম পারে নাই। এই ওই তো দেখেন আলহামদুলিল্লাহ, ওই তো আমাদের হাঁসের ডিমটা দেখতে পেলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিম পাচ্ছে আঙ্গুর।
তো ডিমটা পেয়ে আফিও অনেক খুশি।
4 দিন পারে খালে আমরা ডিম।
তো আমাদের সব মিলিয়ে 4টা ডিম হয়েছে এখন।
ছাড়ো ছাড়ো ছাড়ো, আয়া পারবো না।
দেখেন হাঁসের ডিম কিন্তু কালারটা অন্যরকম হয়, হালকা একটু সবুজ সবুজের মতন, কালারটা সবুজ কালারের মতন।
তো হাঁসগুলো এখন বের করব, তারপর ওদেরকে খাবার দিব।
হাঁস তোমরা আসো।
তো আমাদের এই যে ফার্মি মুরগির ডিম এখনও কিন্তু ফোটে নাই, ওগুলো ফুটে যাবে, খুব তাড়াতাড়ি ফুটে যাবে। শীতের দিনে ভালোভাবে মানে মুরগিগুলো তাপ দেয়, তো সব তাপগুলো ভালোভাবে লাগে, মুরগি তেমন একটা বাইরে বের হয় না। তো আমি কিছু এঁটো ভাত এবং ভালো ভাত নিয়ে এসেছি, এগুলো হচ্ছে হাঁসের জন্য। হাঁসকে দিব, আর এই যে মুরগিও যদি একটু খায় খাইলো সমস্যা নাই।
আয় আয়।
আমি হচ্ছে হাঁসের জন্য এখন ভাতটা নিয়ে আসছি। তো হাঁসকে ভাত বসিয়ে এগুলো দেই, ওরা খায়, অল্প খায়। আমার এখানে এখনও খুব বেশি খাচ্ছে ওরকম না, অল্প খায়। কিন্তু ওই যে হচ্ছে আমাদের সম্রাট বাবু এবং হচ্ছে বাহাদুর, ওরা একটু ভালোই খায়। তো ওরা হচ্ছে মোরগ, ওদেরকে আরও কিছুদিন পালবো, তারপরে কাটার চিন্তা ভাবনা আছে। কারণ হচ্ছে সব কয়টি মোরগ মুরগি নিয়ে আমি একদম এলোমেলো হয়ে যাই যখন ছাড়ি, এইটা ওইদিকে ওইটা ওইদিকে ছুটে ছুটি করে, খুব বিরক্তকর লাগে। এটা দেখেন হাঁস দুইটা বের হয়েছে। তো হাঁস দুইটা ইচ্ছা করে এখানে গোসল করে না, তো আমি এখানে কিছু পাতা দিয়েছিলাম, তো ওই পাতাটা আবার খায় ওরা, পছন্দ করে। ওরা কাদা বিছায়, বৃষ্টির দিন হলে ভালো হতো। তো এখন তো বৃষ্টির দিন না, তাও দেখি ওরা এই চিপা চুপা পাইলে ওইখানে মুখ দিয়ে কেমন জানি করে, মনে হচ্ছিল যে ওরা পুষ্কুমি বিছাচ্ছে।
এটা ছাড়বো না।
তো তার জন্য ওই যেখানে আমি পানি রেখেছি ওইখানে কিছু পাতা দিছি, তো দেখি মাঝে মাঝে ওইখানেও যায়। আর আমাদের লাল বানুর কথা আপনাদের কি বলবো, লাল বানু হচ্ছে বাচ্চা ছাড়ছে আরও 1 মাস হয়ে গেছে, কিন্তু ওই ডিমটা আমাদের ঘরে পারে নাই, পাশের বাসায় হয়তো ডিমগুলো পেরে ফেলছে। আর যার কারণে এখন হচ্ছে ওর ডিমের মধ্যে যে লাল বানু বসে পড়ে কুচে। তো এই হলো সমস্যা, মানে বেশি মুরগি থাকলে এরকম করে, মানে ঠিক মতো ঘরে থাকে না। একটা যদি থাকে কুচে বসে, তো ওইটার যদি একটু শব্দ করে তাহলে ওরা চলে যায়, অন্য জায়গায় ডিম পাড়ার চেষ্টা করে। তো এই জন্য ভাবছিলাম যে লাল বানু মুরগিটা এভাবে বুড়ো হয়ে গেছে, তো ওটাকে হয়তো জবা করে খেয়ে ফেলবো, আর না হলে হ্যাঁ বিক্রি তো করতেই পারতাছিলাম না।
দৌড়ো কে? যাবে গা, যাবে গা, যাবে গা,
তো যদি অন্য বাসায় ডিম পারে তাহলে তো ভালো লাগে না বিষয়গুলো, তার জন্যই বলছিলাম।
যাবে গা, যাবে গা।
আর এমনিও তো বুড়ো হয়ে গেছে মুরগিটা অনেক। আর হচ্ছে এই যে আমাদের এই তো দুইটা ডেকি মুরগি আছে, আর রাজাবাবু তো আছে। তো এখন আমাদের কবুতরগুলোকে ছাড়বো। আর কবুতরগুলো কিন্তু অ্যাডাল্ট হয় নাই ওইরকমভাবে, মানে ওরা ক্রসিং এখনও দেখি নাই করতেছে, বা কয়টা মেয়ে হলো কয়টা ছেলে হলো এখনও বুঝতে পারতাছি না। কিন্তু ছেলে আছে, মেয়ে কয়টা হলো কোনটা হলো এখনও বুঝতে পারতাছি না। আর এখন হচ্ছে ওদেরকে ছাড়বো। আর ওদের ঘরটা যে সকাল হয়ে গেছে অনেক আগেই, কিন্তু ছাড়া হয় নাই, দেরি করে আসছি। তো এখন ছেড়ে দিব কবুতরগুলোকে। কবুতরগুলো ঢাকনা ছিল না, যার কারণে এগুলো বাঁধতে একটু অসুবিধা হয়, কাঠ দিয়ে তারপর ঠিকনা টুকনা দিতে হয়।
তো কবুতরগুলোকে যখন এইখানে খাবার দিব, ওরা খাবারটা খেয়ে আবার চলে যাবে। তো আমাদের ছোট্ট খামারে কিন্তু এখন হাঁস মুরগি আছে, তারপরে কবুতর আছে, সব মিলিয়ে এখন আমাদের একটু খাবারটার একটু পরিমাণে একটু বেশি লাগতাছে। যেগুলো আমি শখের বসে এগুলো পালতাম, তো এখন একটু বেশি বাড়ানোর কারণে এগুলোর খাদ্যটা একটু বেশি দরকার হচ্ছে। তো দেখি কোনটা কমানো যায়। মুরগি আস্তে আস্তে কিছুটা কমাবো, আর কবুতর তো দুই জোড়া, বেশি না, তো এগুলো দেখে রাখার চেষ্টা করব। এই তো দেখেন খাবার দিয়েছি, তো খাবারগুলো কিন্তু খাচ্ছে। আর মুরগির কথা বললাম এই কারণে, কারণ মুরগি আমাদের আবার নতুন করে বাচ্চা ফুটাবে। আর যেগুলো অন্য বাসায় ডিম পাড়েও বুড়ো হয়ে গেছে, ওই মুরগিগুলো তো অযথায় খামারে থাকতেছে, তো তার জন্যই বলছিলাম আর কি। তো এই তো আমাদের দেখেন চারটা হাঁসের ডিম, তো আমাদের চারটা ডিম হয়েছে, আমি জমিয়ে রেখেছিলাম। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।